সৃষ্টিকর্তার অমুক বাণী হচ্ছে, তুমি আমার চেয়ে যাকে বেশি ভালোবাসবে তার সাথেই তোমার বিচ্ছেদ হবে, সেই তোমাকে ছেড়ে চলে যাবে। ক্লাস 6 থেকে যেই বন্ধুর সাথে তুমি পড়াশোনা একেবারে কমপ্লিট করেছো, পড়াশোনা শেষ করার পর সেই বন্ধুর সাথেও তোমার বিচ্ছেদ হয়েছে, তাকেও তুমি আটকে রাখতে পারোনি। যেই প্রিয়তমার জন্য তুমি নীল দরিয়া পাড়ি দিতে প্রস্তুত ছিলে, সেই প্রিয়তমাও তোমাকে তাচ্ছিল্য করে চলে গেছে, তাকেও তুমি আটকে রাখতে পারোনি। ওই যে তোমার সৃষ্টিকর্তার অমুক বাণী হচ্ছে, আমার চেয়ে তুমি যাকে বেশি ভালোবাসবে সেই তোমার জীবন থেকে চলে যাবে, তার সাথেই তোমার বিচ্ছেদ হবে। এটা তো তোমার সৃষ্টিকর্তা বলেই দিয়েছে, পৃথিবীতে যে তোমাকে দুঃখ দেখ, যে তোমাকে কষ্ট দেখ, হতাশ না হয়ে তুমি তোমার সৃষ্টিকর্তার দরবারে ফিরে আসো। তোমার সৃষ্টিকর্তা তো বলে দিয়েছে, তুমি যখন তোমার আপন রক্তের ভাইদের দ্বারা প্রতারিত হবে, তখন তুমি একবার নবী ইউসুফ আলাইহিসসালামের কথা ভাবো, তিনি কিভাবে তিনার আপন রক্তের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিল। যখন তোমার বাবা মা তোমাকে না বুঝে কষ্ট দিবে, দুঃখ দিবে, তোমার বিরুদ্ধচারণ করবে, তখন তুমি একবার নবী ইব্রাহিম আলাইহিসসালামের কথা ভাবো, তিনার পিতা মাতা কিভাবে তিনাকে আগুনের কুণ্ডুলির ভিতর নিক্ষেপ করেছিল। তোমার সৃষ্টিকর্তা তো আরও বলে দিয়েছে, যখন তুমি সমস্যা থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাবে না, তখন তুমি একবার নবী ইউনুস আলাইহিসসালামের কথা ভাবো, ইউনুস আলাইহিসসালাম কিভাবে কতটা সময় মাছের পেটে আটকেছিল। তোমার সৃষ্টিকর্তা তো আরও বলে দিয়েছে, যখন কেউ তোমার নামে মিথ্যা কুৎসা রটাবে, তখন তুমি আম্মাজান আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার কথা অনুসরণ করো, তিনার নামে পুরা শহর জুড়ে কুৎসা রটানো হয়েছিল। যখন তুমি অসুস্থ হয়ে ব্যথায় কাতরাবে, তখন তুমি একবার নবী আইয়ুব আলাইহিস সালামের কথা ভাবো, তিনি একটা ভাইরাসে আক্রান্ত হয়ে তোমার চেয়ে বেশি কষ্ট পেয়ে কাতরিয়েছিলেন, তবুও তিনি তার সৃষ্টিকর্তার প্রতি হতাশ না হয়ে ধৈর্য ধরে তিনি সৃষ্টিকর্তার সাহায্য চেয়েছিলেন। শেষ পর্যন্ত তিনিও সৃষ্টিকর্তার অশেষ সাহায্য পেয়ে পরিপূর্ণ সুস্থ হয়েছিলেন। তোমার সৃষ্টিকর্তা আরও বলে দিয়েছেন, দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কোনো প্রশ্ন করবে না। তুমি যদি দিনের ব্যাপারে কোনো প্রশ্নের উত্তর খুঁজে না পাও, তখন একবার নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো, তিনি কোনো রকম প্রশ্ন ছাড়াই আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে এক মরুভূমির উপরে কিস্তি তৈরি করেছিলেন। যখন তুমি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের দ্বারা অপমানিত, লাঞ্ছিত হবে, তখন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবো, তিনি আত্মীয় স্বজন দ্বারা যা অপমানিত, লাঞ্ছিত হয়েছিলেন, পুরা মক্কার মানুষ দ্বারাও তা হয়নি। তিনি বলে গিয়েছিলেন, সবচাইতে বড় পরীক্ষাটা দিয়েই সবচাইতে বড় পুরস্কারটা হাতে নিতে হয়। তোমার সৃষ্টিকর্তা যদি তোমাকে সবচাইতে বেশি ভালোবাসে, তাহলে তোমাকে সবচাইতে বেশি পরীক্ষার মধ্যে ফেলবে, সবচাইতে বেশি কষ্ট দিবে, দুঃখ দিবে, যন্ত্রণা দিয়ে সবচাইতে বড় পুরস্কারটা তোমার সৃষ্টিকর্তা তোমার হাতে তুলে দিবে। হে আমার সৃষ্টিকর্তা, আমাকে তোমার কথা অনুসরণ করার সর্বোত্তম তৌফিক দান করুন এবং তোমার কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়ার সর্বোত্তম তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।